ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের বক্তব্য আমরা শুনেছি শারমিন মুর্শিদের বক্তব্য শুনেছি সারা হোসাইনের বক্তব্য শুনেছি আপনারা সমকামিতার বীজ ঢুকাতে চান আমি হুজুর দাঁড়ি থাকার কারণে বিপদ আমি হুজুরের টুপি থাকার কারণে বিপদ আমি হুজুর ইসলাম মানার কারণে বিপদ এখন এই বাংলাদেশে আসার পরে আমরা মনে করতেছি যে যারা দেশকে এখন পর্যন্ত স্টেবল করার জন্য কাজ করছেন আমরা তাদেরকে সমর্থন দিয়ে রেখেছি আমরা তাদের পক্ষে কথা বলে বলতেছি অন্তত পক্ষে আপনারা দেশকে সুস্থির করার চেষ্টা করুন আমরা গরম কোনো কথা বলতে চাই না গরম কোনো দাবিও নিয়ে যেতে চাই না কিন্তু কতকের নানান ধরনের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে তারা আমাদেরকে আন্ডার এস্টিমেট করছেন যে মনে হচ্ছে যেন যে আমরা কিছুই বুঝতেছি না আর ওনারা সব বুঝতেছেন বর্তমান এই যারা দায়িত্বের মধ্যে আছেন এর মধ্যে কতকে আমরা দেখেছি মার্কিন যে যৌন উপনিষবাদ এই দেশের উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা এই উপনে উপন্যাসবাদ চাপিয়ে দেওয়ার জন্য কতকে বিভিন্ন মন্তব্য করছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের বক্তব্য আমরা শুনেছি কিছুদিন আগে আমরা শারমিন মুর্শিদের বক্তব্য শুনেছি সারা হোসাইনের বক্তব্য শুনেছি তারা আমাদেরকে নতুন নতুন ফরমেশনে কথা শোনাচ্ছেন তারা আমাদেরকে বুঝাচ্ছেন যে এখন আমাদেরকে ইউনিফর্ম ফ্যামিলি কোড আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে সাধারণ মানুষ বুঝতেছে না ইউনিফর্ম ফ্যামিলি কোড মানে কি তারা এর দ্বারা বুঝাতে চান যে যত ধরনের বাংলাদেশের সংস্কৃতির যত ধরনের মানুষ আছে সকলের মধ্যে একটা সেম ধরনের আইন কানুন লাগবে আরো যদি খোলাসা করে বলি মুসলিম পারিবারিক আইন মুসলিম উত্তরাধিকার আইন মুসলিম মিরাসের আইন এইগুলার আর দরকার নাই সকলের জন্য এক ধরনের আইন দরকার এই সকল ভাষার ব্যবহার আমরা বুঝতে পারি এই ভাষার ব্যবহারের দ্বারা নিরেট তাদের মনের মধ্যে যে ইসলামের প্রতি বিরক্তি ওইটার প্রকাশ করেন আমাদের চুপ থাকাকে দুর্বলতা মনে করবেন না আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমাদের জবান এবং আমাদের কার্যক্রম এমন হবে আপনাদেরকে তখন উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা রেডি হয়ে আছি আপনারা সমকামী তার বীজ ঢুকাতে চান অন্তর্ভুক্তিমূলক আমরা গভর্নমেন্ট করতে চাই আমরা বুঝি অন্তর্ভুক্তি দ্বারা আপনারা কি বুঝাতে চান সাল্লাল্লাহ সাল্লাহ আলহিউ সাল্লামের পরে কোনো নবী নাই এরপরে যদি কেউ নবী আসে বলে সে যে বলবে সে মুসলমান নয় বাংলাদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা আছে তাদের যে অধিকার সেই অধিকার নিয়েই তারা থাকবে আমাদের তাদের সাথে কোনো বিরোধ নাই কোনো আপত্তি নাই কিন্তু মুসলমান পরিচয় নিয়ে থাকতে পারবে না কাফের পরিচয় থাকতে হবে আপনি অন্তর্ভুক্তির দ্বারা সমকামিতা বুঝান অন্তর্ভুক্তির দ্বারা আহমেদিয়া জামাতকে বলেন যে তারাও এখন বিপদের মধ্যে আছে। অতএব তাদের বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে সমকামীরাও টেনশানে আছে। এই টেনশান দূর করে দিতে হবে আমরা ছাড় দিয়েছি কিন্তু তার মানে এই নয় যে আমি আমার ধর্মে ইসলামে আকিদায় আদর্শে কোরআন সুন্নায় ছাড় দিব কখনো বাংলাদেশে কোনো আহমদিয়া সুন্নিয়া জামাত মুসলমান পরিচয় থাকতে পারবে না থাকবে কিন্তু কাফের মুর্শিক পরিচয় থাকবে যারা তাদের পক্ষে কথা বলবে আমাদের জবান খুলালে আমরা আবার যে রকম রক্ত দেওয়া দেখেছেন এই রক্ত দেওয়া কিছুই দেখেন নাই প্রত্যেকটা মুসলমান তাদের রক্ত দিবে কিন্তু মোহাম্মদ হাসানকে বেজত হতে দিবে না এই জন্য আস্তে করে বলতেছে এখন বুঝে চলেন বুঝে কথা বলেন অন্তর্ভুক্তিমূলক দ্বারা কি বুঝাতে চান সমকামিতাকে প্রমোট করতে চান আপনারা বক্তব্য দেন যে আপনারা আমাদের কাছে প্রস্তাব দেন যা বলবো তাই এত সস্তা নয় বাংলাদেশে প্রকৃত সংখ্যালঘু আমাদের হিন্দু ভাইরা নয় খ্রিস্টান ভাইরা নয় আমাদের অন্যরা নয় প্রকৃত সংখ্যালঘু যারা নিরেট ইসলাম পছন্দ করে ইসলাম মানে তারা হচ্ছে বাংলাদেশে প্রকৃত সংখ্যালঘু আমি হুজুর দাড়ি থাকার কারণে বিপদ আমি হুজুরের টুপি থাকার কারণে বিপদ আমি হুজুর ইসলাম মানার কারণে বিপদ আমার আয়না ঘরে বিচ্ছিন্ন আর প্রত্যেকটা মুসলমান টুপিওয়ালা অন্যদের এদেরকে বিভিন্ন ট্যাগ লাগায়া জঙ্গি নাটক সাজায়া ওদেরকে ভিকটিম বানানো হয়েছে অতএব এই দেশের পিছনে আমাদের যে অবদান আমরা স্টেক এটা মেনে আপনারা সিদ্ধান্ত নিয়েন আমরা উড়ে এসে এখানে বসি নাই সাবধান করে দিলাম আপনাদেরকে অনেক কথাবার্তা আমরা শুনতেছি যে দ্বারা আপনারা কি প্রমোট করতে চাচ্ছেন এ বিষয়ে আমরা সচেতন আছি দেশকে স্টেবল করেন যে দায়িত্ব নিয়ে আসছেন ওই দায়িত্বের মধ্যে থাকার চেষ্টা করেন আউল ফাউল চিন্তা ভাবনা করে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চিন্তা করেন না এজেন্ডা বাস্তবায়ন যারা করার চেষ্টা করেছিল তাদের দেশে তারা পালায় চলে গেছে আপনারাও কিন্তু সেই দেশে পালাবেন যাদের এজেন্ডা বাস্তবায়ন করবেন এই দেশ দেশের জায়গায় থাকবে আমরাও ইনশাল্লাহ এই দেশের মধ্যে থাকবো ইনশাআল্লাহ অতএব এই বাজে কাজ এইগুলির সাথে যেন কেউ জড়িত না হয় দেশ গঠনের জন্য চেষ্টা করা হচ্ছে আমরা দেশ গঠনে আপনাদেরকে পূর্ণ সমর্থন দিতে চাই আমরা মিছিল মিটিং হইচই করে আপনাদেরকে অস্থিতিশীল করতে চাই না কারণ আমরা জানি এই দেশটাকে চুষে খেয়ে এর ভিতরটাকে খলস বানিয়ে দেওয়া হয়েছে পদে পদে দুর্নীতি পদে পদে অন্যায় পদে পদে বিভ্রান্তিকর কাজ পুলিশ কাজ করে না ঠিক মতো আমি নিজে মাঝে মাঝে দেখি এই জায়গাতে জ্যাম বেঁধে যাই পুলিশ ওই সামনে বসে থাকে আই বসে থাকে সার্জেন্ট বসে থাকে ওই জায়গায় কারণ কি কারণ হচ্ছে যে বদভ্যাস যেটা ছিল আগে বদভ্যাসের লজেন্স তার চুষতে পারে না ঠিক না প্রশাসনের ভিতরে এখন পর্যন্ত নীরব কর্মবিরতির মতো চলতেছে আপনি চিন্তা করেন সরকার ঘোষণা দিয়েছে যারা সেটেলমেন্ট অফিসারে যারা আছে যারা ভূমি মন্ত্রণালয়ে সহ এই কাজ করে আপনাদের সম্পদের হিসাব দিতে হবে ওনার কর্মবিরতিতে যাচ্ছে আপনারা করলে সারা জীবনের জন্য কর্ম থেকে বাদ দেন এই দেশে এরকম কোটি ছেলে আছে উপযুক্ত তাদেরকে ওই জায়গায় বসান তুমি হয় তোমার সম্পদের হিসাব দিবে যে অবৈধ সম্পদকে সরকারের কাছে সমর্পণ করবে নয় তো এইরকম কোনো দুই নম্বর লোকের আর চাকরির দরকার নাই ঠিক কিনা ভন্ডামু বহু দেখেছি আমরা আর ভণ্ডামুদ্দেশ দেখতে চাই না মহল্লার মধ্যে সিদ্ধান্ত নেন কেউ যদি মদ মাদকতা অন্যায় এইগুলোর সাথে জড়িত থাকে আমরা আমাদের এই মহল্লাকে পরিষ্কার করতে চাই তালিকা জমা দিবেন নিজে প্রিন্ট করে মসজিদের সামনে লম্বা করে ছবি সহ টাঙাই দিব তারপরে কে মসজিদের সামনে থেকে এটা সরায় আমার খবর দিয়েন দেখব কত বড় হিম্মত এলাকায় কোনো মদ মাদকতা এবং যুব সমাজ নষ্ট হয়ে এরকম কোনো কার্যকলাপ চলবে না এটা শেষ কথা রাজি আছেন আপনারা বহু আমরা দেখেছি এইগুলোর দ্বারা আমাদের তরুণদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে তরুণদেরকে ভিন্ন পথে প্রবাহিত করলে দেশকে কন্ট্রোলে রাখা সহজ এই জন্য আমরা তরুণদেরকে এখন অ্যাক্টিভ করেছি এই তরুণ এখন আদর্শ তরুণ হবে আদর্শ বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ এই আদর্শ বাংলাদেশে নাপাক কোন কোনো কিছু ঢুকায় না প্রত্যেক সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতি আছে ওই ধর্মীয় অনুভূতির বিবেচনা অনুযায়ী মানতে হবে আর এইটা বিশ্বাস করে চলতে হবে এখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান এবং ইসলামকে পছন্দ করে অতএব নব্বই পার্সেন্টের উপরে আপনি এক দুই পার্সেন্টের এজেন্ডা চাপায় দিবেন আমরা চুপ করে থাকলেও আমাদের এই চুপ করে থাকাকে দুর্বলতা যেন ভেবেন না